কি বললি তুই আমাকে সেটা বল আগে। আমার দিকে তাকিয়ে বল। টাকা তোর মাসিকে মেরে দেবো আমি। এখানে দাঁড়া,
আমার
তোকে টাকা তোর মাসিকে মেরে দেবো।
আমার গোছানো ঘরটাকে দেখ কি করছে।
তুই ধর, তুই ধর। এই মেরে দেবো কাকে? তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি? টাকা তোর এত বড় সাহস, আমি তোর মা হই। মারবো তোর মাসিকে মারবো। একেও দেখো, মাসিকে মারবো আমি, মারবো ওকে, আবার মারবো। তাহলে তোকে মারবো আমি, ওকে আবার মারবো, আবার মারবো।
এ কি লাগে এর হাতে বাবা,
এই দেখ, এই দেখ, কাকে মারবি তুই? টাকা মামাকে আবার বলবে কাকে মারবি? তোর এত বড় সাহস, তোকে মারবো, তোকে মারবো।
ভেঙে
মুখটা বন্ধ করে হাসি।
এ কি ভেঙে দেবে?
কি ভেঙে দিবি?
হুম,
তোর আমি এটা ভেঙে দেবো,
ঘর ভেঙে দেবে বলছে, দরজা ভেঙে।
লাইট বন্ধই করে দেবো। যা, তুই লাইট ভেঙে দিবি, আমি আগে দিয়ে বন্ধ করে দেবো।
ভেঙে
শব্দ করে করে হাসছিস কেন? চুপ কর। টাকা তোর তোর জিয়ামানির এই ঝুঁটিটা ধরে এখান থেকে কেটে দেবো।
এটা আমাকে মারছে, এটা মারছে, মারছে বড় কিছু।
জামা
তোর লজ্জা নেই? তুই ক্যামেরার সামনে খালি গায়ে,
বলে যাবো, এইটুকুনি ছেলে যখন মায়ের
পড়ে যাবি, তুই খালি গায়ে ক্যামেরার মান সম্মান নিয়ে খেলো না মা আমার। তোর জিয়ামানির টাকা, এই জিয়ামানির ঝুটকিটা এখান থেকে কেটে দেবো। তুই আমাকে মারবি?
মারছে আমার।
এইবার তোর এই মামাকে মারবো,
ও কিছু বলবে
ওকে আবার মারবো আমি। তাহলে তোকে মারবো আমি।
মুখ সামনে তুই আমার মুখে হাত পাবি না, আমি তোকে মারবো। একটা ঘুষি সহ্য করার ক্ষমতা নেই, ও আমাকে মারবে। সায়ন ঢুক,
রুমালটা ভাঁজ করে তুলে দে।
আমি তাকে বলছি
তুই যেতে পারবিস না।
দিদু
এইভাবে যুদ্ধ করবি, আমি এইভাবে যুদ্ধ করবো।
দিদু দিদু
ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে।
টাকা, তুই আমাকে মারবি? আমাকে মারবি তুই? তোকে আমি মেরে টাকা
দাদাটা নেও, দাদাটা নেও, দাদাটা নেও,
জানবো,
দাদাটা ওখানে রেখে দাও।
ফেলেই দেবো ঝাঁটা। তুই বল, আমাকে মারবি তুই?
না না, মারবো লাগবে।
এইবার এইবার তোরা আমাকে মার দুজনে ধরে, তুই মার।
বাবা,
দিদু
এই
বাঁচা বাঁচা, পুটুস পুটুস, বাঁচা, মার মার দিয়ে মার।
আমাকে জড়িয়ে ধরে দিয়েছে।
তার মানে কোনোদিনই মায়ের থেকে মাসির দরদ আগে ছিল না। মা যাকেই মারুক মুখে বলবে ঢিসুম করে মারবো, কিন্তু মাকে কেউ হাত নেই লাগানে কা। ঠিক আছে, মাকে হাত নেই রে।